ফারিয়া এন্টারপ্রাইজ থেকে যদি গাড়ি নেওয়া হয়, কাস্টমারের রেজিস্ট্রেশন খরচ পুরো ফ্রি,
আচ্ছা দাদা, অন ক্যামেরা বলছেন, বাজারে থেকে আমরা কতটা মানে কম পেতে পারি?
মিনিমাম দশ হাজার টাকা ডিফারেন্স,
মিনিমাম বাজারের থেকে দশ হাজার টাকা ডিফারেন্স।
দশ হাজার টাকা ডিফারেন্স,
আচ্ছা, আমরা কত অন্তত তাহলে মোটর কত থাকছে?
বাইশশো বাইশশো মোটর কন্ট্রোলার।
বাইশশো মোটর থাকছে। তো বন্ধুরা, আবারও একটি নতুন কন্টেন্ট, নতুন একটি ভিডিও এবং বাংলার এমএস পালে ইউটিউব চ্যানেলে, বাংলার এমএস পাল ইউটিউব চ্যানেলে এই প্রথমবার তোমাদেরকে দেখাচ্ছি একদম নতুন একটি গাড়ি, যেটা থাকছে কি কি থাকছে বন্ধুরা, যেটা থাকছে অর্পিতা।
ওই তো তোমার সামনে আছে একটা কাস্টমার নাম্বার ফাম্বার গুলো লেখা আছে, কাস্টমার সে কাস্টমার
হ্যাঁ বন্ধুরা, এই অর্পিতার সম্বন্ধে আজকে আমরা জানবো এবং আজকে আমি আছি ফারিয়া এন্টারপ্রাইজ শোরুমে।
তাদের নাম্বারগুলো ওখানে লেখা, ওই পেজে নাই, তারপরের পেজে,
হ্যাঁ, তো কোথায়, তাই না, এটাও তো জানতে হবে। তবে তোমাকে আগেই একটা কথা বলে রাখি, যেমন প্রত্যেকটি ভিডিও তো তোমাদেরকে বলে থাকি এবং বলি, যেটা হচ্ছে যে কোনো প্রোডাক্ট কিনবার আগে তোমার দায়িত্ব থাকবে ভেরিফাই করে নেওয়ার।
ওখানে সব লিখবে পরপর, ওই যে ডায়েরি। হ্যাঁ হ্যাঁ,
কারণ কি, তুমি যখন প্রোডাক্ট নেবে তখন কিন্তু আমি থাকবো না। তো হ্যাঁ বন্ধুরা, বাংলার এমএস পাল ইউটিউব চ্যানেলে এই প্রথম তোমরা দেখতে পাচ্ছ যেটা হচ্ছে অর্পিতা, যেটা হচ্ছে E-Rickshaw।
আর আমি গতকাল একটা নিয়ে এসেছি। হ্যাঁ, কে কবে টাকা দেবে না দেবে, আর দেখো সেই ডেটে গিয়ে লেখা হবে।
হ্যাঁ, তো এই E-Rickshaw সম্বন্ধে আজকে একটু জেনে নিই, যেটা হচ্ছে কোম্পানির বিশেষ করে শোরুমের অনারের থেকে। তো দাদা কেমন আছে? দাদা কেমন আছো বলো?
ভালো আছি দাদা।
ভালো আছো তো? তো তোমার তো মানে পাওয়াই যায় না, মানে ভগবানের দেখা পাওয়া যায় কিন্তু তোমার দেখা পাওয়া যায় না। কেন কেন এটা কেন?
হুম, একা এখন কাজের প্রচন্ড চাপ।
প্রচন্ড চাপ, তাই না? তো বেশ খুশি হলাম আর তুমি ডাকলে আমাকে, আর বিশেষ করে আমাদের এই চ্যানেলে প্রথমবারের প্রথমবারের মতো কিন্তু আমরা এই অর্পিতা গাড়ি দেখতে পাচ্ছি। তবে আজকে প্রথমে জেনে নিই দাদা, আমরা আজকে আছি কোথায়?
আপনারা আছেন আওয়াল সিদ্ধি আধাটা,
আধার ফারিয়া টোটো সেন্টার,
থানা আমডাঙ্গা, ফারিয়া এন্টারপ্রাইজে।
হ্যাঁ ফারিয়া এন্টারপ্রাইজ, ফারিয়া এন্টারপ্রাইজ। তো যেটা আজকে আমরা আমাদের দেখার যেটা প্রথম, যেটা তোমাদেরকে বললাম যে একদম ফার্স্ট টাইম আমার এই চ্যানেলে ভিডিও আসছে, যেটা হচ্ছে অর্পিতা গাড়ি। তো অর্পিতা গাড়ির কতগুলো মডেল এবং এর বিস্তারিত একটু জানবার চেষ্টা করি। তো দাদা, বাজারে এখন এই সময় তো প্রচুর গাড়ি আমরা দেখতে পাচ্ছি, তো সেই জায়গায় সেই সমস্ত গাড়িগুলো না নিয়ে এই অর্পিতা আপনি কেন নিলেন?
তবে এই গাড়িগুলো প্রথমত হচ্ছে গাড়িগুলো অনেকটা বড়,
আচ্ছা
মিডলের গ্যাপিংটা অনেকটাই বড়, প্লাস গাড়িটা অনেক মজবুত শক্তিশালী গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শক্তিশালী
মোটর কন্ট্রোলার আপনার বারোশো মোটর কন্ট্রোলার থাকছে গাড়ি, সাড়ে বারোশো মোটর কন্ট্রোলার,
বারোশোর মোটর কন্ট্রোল, সাড়ে বারোশো মোটর কন্ট্রোল। আচ্ছা আচ্ছা, মানে মানে আপনি যেটা বলতে চাইছেন এটা আমাদের এই স্পেসটা, এই স্পেসটা অনেকটা অন্য গাড়ি থেকে বড়, তাই তো?
অনেকটা বড়।
মানে অনেকটা। যদি আমরা একটু দেখি, আহ একটু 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 বসে যাবেন, একটু বসুন দেখি তো সেখানে আমরা কিরকম স্পেস পাচ্ছি।
আপনি যখন এখানে বসবেন কোনো পায়ের সঙ্গে কিন্তু পা হাঁটুর সঙ্গে হাঁটু লাগবে না।
একদম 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 স্পেস, স্পেস কিন্তু বড় স্পেস কিন্তু আমরা পাচ্ছি,
আপনি এখানে আরো দুজনে এখানে বসে যাবেন।
দুজন বসতে পারবে না। তো দেখি তুমি একবার বসো তো, একবার বসো তো, এখানে স্পেসটা আমরা একটু দেখে নিই যে আরো বসতে পারে কি। হ্যাঁ একদম তাই, আরো একজন কিন্তু এখানে বসতে পারে, সত্যি তাই। তো আমরা এটা তাহলে আমরা কি নাইন সিটার বলতে পারি নাকি?
অবশ্যই বলতে পারবেন।
নাইন সিটার তাহলে বলতে পারি, কিন্তু অবশ্যই কিন্তু এটা নাইন সিটার না বন্ধুরা। হ্যাঁ, ফাইভ ফোর প্লাস ওয়ান কিন্তু এই গাড়িটার পাসিং। আর যেটা আমরা জানি E-Rickshaw-তে যে আমরা কিন্তু ফোর ফোর প্লাস ওয়ানই দেখতে পাই। তো সেখানে তোমরা অবশ্যই যারা যেখানে বলছে যে নিতে পারো তো নিতে পারো, অসুবিধা নেই। তো যেমনটা যেমনটা দেখছি আমি, আচ্ছা তার কালারটা কি কালার থাকছে?
কালার আপনি আমাদের চার চারখানা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
চারখানা কালার থাকছে। আচ্ছা, এটাতে ফ্লেক্সিও থাকছে।
আমাদের প্রতিটা গাড়িতে আপনি ফ্লেক্সি পাবেন।
আচ্ছা আচ্ছা,
এখানে দুশো কেজি পর্যন্ত আপনি লোড দিতে পারবেন, দুশো কেজি
দুশো কিলো লোড ক্যাপাসিটি করতে পারছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর তাহলে আমাদের সাড়ে বারোশো মতো থাকছে, যেখানে আমরা এক টন অব্দি লোড ক্যাপাসিটি করতে পারি।
পাচ্ছেন।
হ্যাঁ, এক টন অব্দি আমরা লোড ক্যাপাসিটি করতে পারছি। তাহলে এই মডেলটার নাম কি থাকছে?
মডেলটার নাম হচ্ছে আপনার Raptor, Raptor Raptor
Rap Raptor Raptor Raptor. আচ্ছা আচ্ছা, তো তারপরে আমরা আর একটা গাড়ি দেখতে দেখে নেবো যেটা লাল কালারের মধ্যে আছে। তো লাল কালারের কিন্তু দেখতে সত্যি খুব ভালো লাগছে দেখতে। তো এখানে আমরা একটা জিনিস কিন্তু জিনিস খুব ভালো ফলো করছি, যেটা আমি তোমাদেরকে বলবো কি ফলো করছি। যেমন আমরা কিন্তু রাউন্ড চ্যাসিস আমরা দেখতে পাচ্ছি, এই গাড়িতে কিন্তু আমরা রাউন্ড চ্যাসিস দেখতে পাচ্ছি।
round chassis পেয়ে যাবেন,
সত্যি তাই, এখানে রাউন্ড চ্যাসিস থাকছে এবং সামনে যেটা তোমরা প্রথমে যে গাড়িটা তোমরা দেখে নিলে সেখানেও কিন্তু আমরা রাউন্ড চ্যাসিস দেখছি। আচ্ছা, এখানে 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 সবকটাই কি লিথিয়াম ফিটিংস পাচ্ছি?
সব লিথিয়াম।
সবকটা লিথিয়াম ফিটিংস পাচ্ছি।
কাস্টমার যদি মনে করে যে আমি জল ব্যাটারি দিয়ে নেব, সেটাও আমরা দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাজারে থেকে বাজারে থেকে যে যে সমস্ত শোরুম আমরা এখন মার্কেটে দেখতে পাচ্ছি, তো সেই সমস্ত শোরুমে না গিয়ে ফারিয়া এন্টারপ্রাইজে আসবে কেন মানুষ?
আসার একটাই কারণ দাদা, ফারিয়া এন্টারপ্রাইজ থেকে যদি গাড়ি নেওয়া হয়, কাস্টমারের রেজিস্ট্রেশন খরচ পুরো ফ্রি।
আচ্ছা দাদা, অন ক্যামেরা বলছেন?
অন ক্যামেরাই বলছি আমি, অন ক্যামেরাই বলছি,
অন ক্যামেরা বন্ধুরা, এইটা এটাই কিন্তু কিছুটা তোমাদেরকে আলাদা করে দিল যে ফারিয়া এন্টারপ্রাইজ কিন্তু তোমাদের এখন এই সময়, হ্যাঁ, রেজিস্ট্রেশন নিয়ে কিন্তু আমাদের এখন খুবই সমস্যা বলতে পারি। তো সেই জায়গায় দাঁড়িয়ে ফারিয়া এন্টারপ্রাইজ তোমাদের কিন্তু সুবিধা করে দিচ্ছে। কি কি সুবিধা করছে বন্ধুরা, আরেকবার যদি আপনি বলেন যে কি সুবিধা থাকছে?
রেজিস্ট্রেশন সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি,
সম্পূর্ণ ফ্রি, মানে গাড়ির দামও তাহলে অনেক কম, অনেক কম বাজারে থেকে।
অনেক কম, অনেক কম। কাস্টমার আসলেই বুঝতে পারবে।
বাজারে থেকে আমরা কতটা মানে কম পেতে পারি?
মিনিমাম দশ হাজার টাকা ডিফারেন্স, দশ হাজার টাকা ডিফারেন্স।
মিনিমাম বাজারের থেকে দশ হাজার টাকা ডিফারেন্স। আচ্ছা, আমরা কতগুলো মডেল দেখি আমরা?
মডেল আপনি আমাদের তিনখানা মডেল পাবেন।
আচ্ছা, যেমন
একটা মডেল হবে
হ্যাঁ, মানে আয়রন বডি, হ্যাঁ তারপরে এসএস এসএস বডি আছে।
আয়রন বডি, এসএস বডি হবে।
আচ্ছা, আর তারপরে আরেকটা মডেল যেটা হচ্ছে লোডার।
আর একটা মডেল লোডার,
আচ্ছা, এই লোডার লোডার আমরা কত কিলো অবধি লোড ক্যাপাসিটি করতে পারছি?
দু টন, দু টন,
দু টন লোড ক্যাপাসিটি। অন্তত তাহলে মোটর কত থাকছে?
বাইশশো, বাইশশো মোটর কোন।
বাইশশো মোটর থাকছে। তো বন্ধুরা বাইশশো মোটর যখন আসে তো সেই জায়গায় দাঁড়িয়ে অবশ্যই আমরা বলতে পারি যেটা দু টন নিতে পারো, কিন্তু দু টন অবশ্যই তোমরা নেবে না। কারণ আমি তোমাদেরকে বলছি, কারণ যতটা পেটে ধরে তা থেকে কিন্তু একটু কম খাওয়া ভালো, তাহলে বদ হজমটা হবে না, তাই না? তো এটাই হচ্ছে কথা, দু টন লোড ক্যাপাসিটি থাকছে, বাইশশো মোটর থাকছে। আচ্ছা, আমরা ডালাটা কি পাচ্ছি?
ডালাটা আপনি তিন সাইডের ডালাটা পুরোটাই খুলতে পারবেন,
আচ্ছা, তিন দিকে খুলে যাচ্ছে না?
তিন দিকেই খুলে যাবে,
আচ্ছা, বাহ বাহ, মানে তিন দিকটাই খুলে গেল, পুরো
পুরো খুলে গেল।
পুরো খুলে যাবে, তিন পাশের ডালা পুরো খুলে যাবে।
পুরো খুলে গেল, পুরো পুরো খুলে যাচ্ছে। তো আমরা এখানে আমরা ব্যাটারির কি ফাংশন দেখতে পাচ্ছি?
লিথিয়াম চাইলে লিথিয়াম হবে,
আচ্ছা, সেটা কি ষাট ভোল্ট হচ্ছে না আটচল্লিশ ভোল্ট?
ষাট ভোল্ট, ষাট ভোল্ট,
ষাট ভোল্টেরই থাকছে, মানে এটা আটচল্লিশ ভোল্টের হবে না, মানে পাঁচখানা ব্যাটারি অবশ্যই লাগবে, পাঁচখানা ব্যাটারি লাগবে।
আটচল্লিশ ভোল্টের হবে না, পাঁচখানা ব্যাটারি লাগে।
এবং যদি আমরা লিথিয়াম নিই সেক্ষেত্রে লিথিয়াম দিয়ে আমরা লোডারের দামটা কি বলতে পারি, কি থাকছে এখন?
লোডারের দাম, দামটা বলা ঠিক না।
দামটা বলা যাচ্ছে না। তো বন্ধুরা হ্যাঁ, অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন করে কিন্তু তোমাদেরকে জানতে হবে কত টাকা দাম থাকছে। তবে থাকছে অবশ্যই যেটা হচ্ছে অর্পিতার অর্পিতা কোম্পানির E-Rickshaw, যেটা আমরা লোডার দেখতে পাচ্ছি, থাকছে বাইশশো মোটর এবং বাইশশো কন্ট্রোলার, যেখানে ষাট ভোল্টের পাঁচ পাঁচটা ব্যাটারি আমরা কিন্তু এই গাড়িতে ইনস্টল করতে পারি। তো আমরা ডালাটা লাগিয়ে আমরা একটু দেখবো যে ভিতরের যে স্পেসটা, সেই স্পেসটা কেমন আছে। তো যেটা আমরা দেখবো এখন যেটা হচ্ছে বন্ধুরা, ডালাটা আমরা তুলে দেখবো যেটা এটা কি থাকছে, এখানে কি আমরা হাইড্রোলিক পাচ্ছি না এমনি নর্মাল পাচ্ছি সেটা একটু দেখে নিই। একদম তাই বন্ধুরা, যেখানে আমরা হাইড্রোলিক কিন্তু পেয়ে যাচ্ছি, একদম হাইড্রোলিক পাচ্ছি, আমাদের কোনো এক্সট্রা করে কিন্তু ঠেকনো দেওয়ার কিন্তু কোনো জায়গা থাকছে না। তবে যেটা আমি তোমাদেরকে বলছিলাম যে পাঁচটা কিন্তু আমরা ব্যাটারি দেখতে পাচ্ছি। আলটিমেটলি এখানে আমরা অটোমেটিকলি দেখতে পাচ্ছি যেখানে কিনা ইস্টম্যান ইস্টম্যানের মতো একটি কোম্পানি যে ব্যাটারি কিন্তু আমরা ষাট ভোল্টের পাঁচ পাঁচ ব্যাটারি পেয়ে যাচ্ছি। এখানে আমরা পেয়ে যাচ্ছি বাইশশোর কন্ট্রোলার পেয়ে যাচ্ছি, এবং আমরা এখানে দেখতে পাচ্ছি যে একটা হনুমান গিয়ার যেটা আমরা বলে থাকি, সেই গিয়ারটা কিন্তু আমরা এখানে পেয়ে যাচ্ছি। যদি আমি গিয়ারের কথা বলি, এই থাকছে কিন্তু গিয়ার। হ্যাঁ বন্ধুরা, তো এই গিয়ারটা কি কাজ করে অবশ্যই তোমরা জেনে গেছো আমার ভিডিও দেখে, অনেকেই তোমরা জানো যে এই গিয়ারটা কি করে। আমাদের যখন লোড বেশি থাকে সেক্ষেত্রে যখন আমরা উঁচু জায়গায় যেতে চাই বা ঢালন জায়গায় যেতে চাই, সেখানে কিন্তু উঠবার যে সমস্যাটা হয় সেটা কিন্তু খুব বেশি হয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি যদি এই গিয়ারটা যদি আমি দিয়ে দিই তাহলে কিন্তু সেক্ষেত্রে আমার খুব ইজি ভাবে কিন্তু আমরা ওপরে তুলতে পারি লোড নিয়ে। হ্যাঁ, তারপরে যে মডেলটা আমি বলছিলাম যে স্টিল স্টিল বডির একটু ফিচার যদি বলে দেন একবার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
স্টিলে আপনি ফিচার্স পাবেন। আপনি সামনে যদি কোনো ড্রাইভার বসে, তার সাথে আশেপাশেও যদি কেউ বসে, তার এক্সট্রা পা রাখার স্পেসটা আপনি পেয়ে যাবেন।
হ্যাঁ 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 আচ্ছা
তার মধ্যে স্টিল বডিতেও আপনি রাউন্ড চ্যাসিস পাবেন, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
এবার আরো এতে আরো আপনি অনেক কিছু ফেসিলিটি দেখতে পারবেন।
আচ্ছা
সামনে থেকে লুকটা একটু ভালো ভালো দেখতে লাগে স্টিল বডি, আর স্টিল বডি দূর থেকেও একটু মানে লোহা বডি থেকে লুকের দিকটা একটু ভালো লাগে।
আচ্ছা আচ্ছা অনেকটা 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 অনেক হ্যাঁ হ্যাঁ
আর অনেকেই স্টিল বডি পছন্দ করে, স্টিল বডিতে চক চট করে জং টং ধরার কোনো এ নেই, অসুবিধা নেই।
হ্যাঁ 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 একদম তাই, একদম তাই, একদম তাই।
আর এতেও আপনি লিথিয়াম দিয়েও পাবেন, জল ব্যাটারি দিয়েও পাবেন।
আচ্ছা, এখন কি স্টল আছে?
এখন এখন ইনস্টল আছে লিথিয়াম, ইস্টম্যানের, ইস্টম্যানের পাবেন আপনি, এতে ইস্টম্যান থাকছে আপনার।
লিথিয়াম। আমরা কি কি কোম্পানি দেখছি? আচ্ছা আচ্ছা, ইস্টম্যান থাকছে। বাহ, তো ইস্টম্যান তো খুবই চর্চিত একটি ব্র্যান্ড, তোমরা জানো বন্ধুরা।
হুম,
তো সেই জায়গায় দাঁড়িয়ে অবশ্যই তোমরা এখানে যে ফারিয়া এন্টারপ্রাইজে কিন্তু ইস্টম্যানের দিয়ে কিন্তু যেটা হচ্ছে তোমরা E-Rickshaw পেয়ে যাচ্ছ। সাথে সাথে তাই না বন্ধুরা, একটু কথা আমি বলে রাখি, যেটা হচ্ছে আজকের এই ভিডিওতে বেসিক তোমাদের যদি বলি তো দেখো, একটা ই-রিক্সাতে যা থাকে প্রত্যেকটি ই-রিক্সাতে কিন্তু সেম ফিচারই কিন্তু প্রায় থাকে, কিন্তু কোম্পানির একটি ভেরিয়েন্ট থাকে এবং গাড়ির কিছু কোয়ালিটি মেনটেন থাকে, তো সেইগুলো তো থাকেই। কিন্তু আজকের এই ভিডিওতে সব থেকে একটা পাওয়া বা পাওনা যেটা হচ্ছে ফারিয়া এন্টারপ্রাইজ তোমাদেরকে দিচ্ছে কি বন্ধুরা, হ্যাঁ, যারা এখন গাড়ি নিতে চাও তোমাদের রেজিস্ট্রেশন করতে যে টাকাটা খরচা হয় সেটা কিন্তু বিনামূল্যে তোমরা কিন্তু ফারিয়া এন্টারপ্রাইজে পেয়ে যাচ্ছ। কোথায় আমাদের অ্যাড্রেসটা যদি আরেকবার একটু বলে দাও, অ্যাড্রেসটা কোথায় থাকছে?
আওয়াল সিদ্ধি আধাটা, আধাটা ফারিয়া এন্টারপ্রাইজ বলবেন।
আবাল সিদ্ধি আধাটা। আচ্ছা আচ্ছা হ্যাঁ
আওয়াল সিদ্ধি চার মাথা মোড় থেকে এক কিলোমিটারের ডিস্টেন্সে, আওয়াল সিদ্ধি থেকে নৈহাটি যাওয়ার যে রোডটা, সেই রোডের এক কিলোমিটার, মানে আওয়াল সিদ্ধি চৌমাথা থেকে এক কিলোমিটার আসলেই আমাদের শোরুমটা দেখতে পারবেন আপনারা।
আচ্ছা হ্যাঁ হুম আচ্ছা। তো বন্ধুরা আজকের এই ভিডিওতে স্পেসিফিক যেটা আমরা জানলাম, ফারিয়া এন্টারপ্রাইজ আজকের দিনে আজকের বাজারে সত্যিই তাই, যেটা আমাদের নাম্বার প্লেট একটা কিন্তু বহু বড় একটা ইস্যু হয়ে দাঁড়িয়ে আছে পশ্চিমবঙ্গের বুকে। তো সেই জায়গায় দাঁড়িয়ে ফারিয়া এন্টারপ্রাইজ তোমাদেরকে দিতে দিচ্ছে কি একদম বিনামূল্যে রেজিস্ট্রেশনের সুবিধা। তো যার দেরি না করে এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চলে আসতে পারো। তবে আমরা এখানে যে মডেলগুলো দেখলাম তার মধ্যে থাকছে তিনটে মডেল, যেমন তোমাদেরকে দেখায় এমন আমরা এখানে পেয়ে যাচ্ছি একটা লোডার, যে লোডারে থাকছে আমাদের বাইশশো মোটর এবং বাইশশো কন্ট্রোলার। সাথে সাথে তাই না বন্ধুরা, এখানে আমরা দু টন লোড ক্যাপাসিটি করতে পারছি এবং এখানে কিন্তু অপশন থাকছে লিথিয়াম বা লিড অ্যাসিড দিয়ে তোমরা কিন্তু নিতে পারো। সাথে তাই না, এখানে আমরা একটি লোহা বডি দিয়ে আমরা পেয়ে যাচ্ছি, যেখানে লুক পাচ্ছি কিন্তু সত্যি অস্বাভাবিক লুক, যেখানে আমরা দেখতে পাচ্ছি এখানে এখানে কিন্তু হ্যান্ডেলের একটা কাজ করছে। যদি প্যাসেঞ্জার এখানে বসে যদি এটা না ধরে যদি এটা ধরে সেটাও কিন্তু হবে, কিন্তু এখানে পাখাও দেখতে পাচ্ছি। কিন্তু আমরা হ্যাঁ ফল সিলিং তো অবশ্যই পাচ্ছে, একদম তাই।
এতে আপনি ফেসিলিটি পাবেন, ফল সিলিং পাবেন, পাখা পাবেন, বক্স পাবেন, মানে এটা পুরো এখানে আপনি ফোন রাখার জায়গা স্পেসটা পাবেন, মানে নর্মালি যা যা দেয় কোম্পানি।
হ্যাঁ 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 তো তারপরে হ্যাঁ এটা এটা তো কম্পালসারি কম্পালসারি থাকে। হ্যাঁ হ্যাঁ যা যা দেয় সবটাই পাচ্ছি।
হ্যাঁ।
তারপরে আমরা স্টিল কিন্তু আমরা অবশ্যই পেয়ে যাচ্ছি। তো বন্ধুরা আজকের এই ভিডিওতে তোমাদের যে জানকারিটা দেওয়ার ছিল বা ফারিয়া এন্টারপ্রাইজ তোমাদের যে অফারটা দিল, এটা কিন্তু খুবই একটা আজকের দিনে খুব বড় একটি অফার, যে গাড়ি কিনলে বা বাজারে থেকে দশ থেকে পনেরো হাজার টাকা ডিসকাউন্টে তোমরা কিন্তু গাড়ি পেয়ে যাচ্ছ ফারিয়া এন্টারপ্রাইজে। কিন্তু তাই না, আবারও বলবো নাম্বার প্লেট কিন্তু অবশ্যই তোমাদের ফ্রি করে দিচ্ছে ফারিয়া এন্টারপ্রাইজ। তো আজকের ভিডিও বেশি বর্ণনা করে আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিও অন্য কোনো টপিক অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত।